সম্প্রতি বাংলাদেশের বৈদেশিক ঋণ বেড়ে দাঁড়িয়েছে ১০৪ বিলিয়ন ডলার। ২০০৬ সালে বিএনপি সরকারের সময় এই ঋণের পরিমাণ ছিল মাত্র ১৯ বিলিয়ন ডলার। কিন্তু গত সাড়ে ১৫ বছরে স্বৈরাচার হাসিনা সরকারের আমলে এই ঋণ প্রায় ৮১ বিলিয়ন ডলার বেড়ে গেছে। ২০২৩ সালের জুনে বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদন অনুযায়ী বৈদেশিক ঋণ ১০৪ বিলিয়ন ডলার ছুঁয়েছে, যার মধ্যে সরকারি ঋণ ৮৩ বিলিয়ন এবং বেসরকারি খাতের ঋণ ২০ বিলিয়ন ডলার। বিশ্লেষকরা বলেছেন, এত বেশি ঋণ আমাদের অর্থনীতির জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। বৈদেশিক মুদ্রার প্রবাহ না বাড়লে ঋণ পরিশোধে সমস্যা হতে পারে। তাই রেমিটেন্স এবং রপ্তানি আয় বাড়ানো খুবই জরুরি। দেশের বৈদেশিক ঋণ আজ বিপজ্জনক মাত্রায় পৌঁছেছে। বিএনপি সবসময় সুশাসন, স্বচ্ছ অর্থনৈতিক পরিকল্পনা ও দেশপ্রেমে বিশ্বাস করে এসেছে। এই ঋণের বোঝা আগামী প্রজন্মের জন্য সংকট তৈরি করতে পারে, যদি এখনই পদক্ষেপ না নেওয়া হয়। আসুন, আমরা মিলে একটি শক্তিশালী ও ঋণমুক্ত বাংলাদেশ গড়ে তুলি।